ওজন সকাল ওজন সকাল ওজন সকাল আম মর্নিং আম মর্নিং ওজন সকাল আম মর্নিং আচিম সকাল আচিম সকাল মর্নিং মর্নিং আচিম সকাল আচিম সকাল ও বিকেল ও বিকেল ওহে আফটারনুন ওহে আফটারনুন ও বিকেল জে ওম সিম দুপুর লাঞ্চ noon জোনিও সন্ধ্যা জনিও সন্ধ্যা ইভিনিং নেই জোনিও সন্ধ্যা জোনিও সন্ধ্যা